নমস্কার, শুভ বিবাহ ফ্লোর থেকে সুধা আর তেজ আবার চলে এসেছি আপনাদের সামনে। আজকে কিন্তু কোনো রকমের ইন্টারভিউ নয়। আমরা এর আগে যা যা বিটিএস আপনাদের দেখিয়েছি, আপনারা যারা দেখেছেন আমাদের ইন্টারভিউ বিটিএস, তারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে।
হুম,
সেই কমেন্টগুলো থেকে সবকটা তো বলা সম্ভব নয়, বাট সেই কমেন্টগুলো থেকে আমরা চেষ্টা করছি যেগুলো আমাদের পার্সোনালি খুব ভালো লেগেছে, সবাই প্রত্যেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছে, বাট স্টিল সেখান থেকে কিছু কমেন্ট আমরা একটু পড়বো, কারণ এটা আমাদের খুব ভালো লেগেছে, এটা আমাদের আগামী দিনে কাজ করতেও খুব হেল্প করবে।
কিছু কমেন্টস। একদম।
একদম। প্রথমেই বলি, হালিমা বৃষ্টি টু ফোর সিক্স এইট, উনি লিখেছেন খুব ভালো মানিয়েছে দুজনকে, thank you.
Thank you,
আমার প্রিয় নায়কের সিরিয়াল, তাই আরও বেশি ভালো লাগছে দেখে। আহ thank you, thank you so much. অসাধারণ অভিনয় দুজনের, সোনামণিকে খুব মিষ্টি লাগছে,
thank you, thank you so much, thank you.
thank you. এই এরকম কমেন্ট করতে থাকলে আমরা অনেকটাই
আমাদেরও ভালো লাগবে আরো ভালো লাগাতে।
একদম একদম একদম। আচ্ছা, দ্বিতীয় নম্বরে যাচ্ছি, Bidisha Das Pramanik three seven four six. Bidisha লিখছেন যে অসাধারণ অনবদ্য একটা সিরিয়াল, এই যুগেও যে আপনার আপনারা এত সুন্দর একটা কনসেপ্ট নিয়ে কাজ করছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।
সত্যিই তাই, এরকম একটা ভালো গল্প, ভালো বিষয় নিয়ে যে এরকম একটা প্রজেক্ট হতে পারে, এটা আমাদের কখনো আইডিয়া ছিল না, আমার তো অন্তত ছিল না। তো এই যে হচ্ছে আর দর্শকের যে ভালো লাগছে, আর এটার দ্বারা যে কিছু মানুষ কিছুজন হলেও ইন্সপায়ার হচ্ছে, সেটাতে আমাদের খুব ভালো লাগছে।
একদম। আর এই এই মেসেজটা পুরোপুরি যাবে আমাদের ডিরেক্টোরিয়াল টিম আর রাইটার্স টিম, প্রোডাকশন হাউস আর অবভিয়াসলি স্টারজলসা।
একদম,
আচ্ছা, পরেরটায় যাই, অঞ্জনা কর নাইন জিরো সিক্স সেভেন, ডিরেক্টরকে thanks এত সুন্দরভাবে প্রজেক্ট তুলে ধরার জন্য, সবটাই যেন মন মতো হচ্ছে। তাই, একদমই তাই, কারণ এটা শুধু আপনি না, অনেকেই বলছে।
একদমই তাই।
আমাদের ডিরেক্টর সৌমেন হালদার, সৌমেন দা খুবই আপন করে নিয়েছে এই খুব অল্প দিনে আমাদের।
আর প্রত্যেকটা চরিত্রকে জীবন্ত করে তুলছে প্রতি মুহূর্তে।
একদম একদম একদম, সবার পেছনে ছড়ি ঘোরায় আর জীবন্ত করে দেয় একদম। আচ্ছা, পরেরটায় যাই, Madhumita Pramanik six four nine, উফ দারুণ লাগছে, হানিয়া সোনা এই জুটিকে একসাথে কাছাকাছি দেখতে খুবই ভালো লাগছে। Thank you, thank you so much Madhumita.
Thank you, thank you,
আচ্ছা, পরেরটায় যাই, শ্যামা সিনহা রায়, দারুণ সুন্দর সোনামণি, খুবই ভালো লাগছে, তোমার অসাধারণ অভিনয় ক্ষমতা, বুদ্ধি, শীল, সৌন্দর্য, চোখের ভাষা, মুগ্ধ হয়ে দেখি।
thank you, thank you so much. আপনাদের ভালোবাসার জন্যই আর কি এত চেষ্টা করি আপনাদের যাতে প্রতি মুহূর্তে ভালো লাগে, আপনাদের ভালোবাসা আরও পেতে পারি, সেই জন্য প্রতি মুহূর্তে চেষ্টা করি, ভালো লাগানোর চেষ্টা করি।
আচ্ছা, পরেরটা হচ্ছে রকমারি শর্টস, আমি সাধারণত সিরিয়াল দেখি না, কিন্তু কেন জানি না এই সিরিয়ালটা একদিনও না দেখে আমি থাকতে পারি না। I love Sudha and Tej. Thank you, thank you, thank you.
Thank you, thank you.
আপনাদের মধ্যে যদি এই প্যালপিটেশনটা গ্রো করে থাকে যে হ্যাঁ পরের এপিসোডে কি হবে কি হবে, তো এটাই আপনাদের হেল্প করবে এই সিরিয়ালটাকে আরও ভালোবাসতে।
একদমই তাই। আর আশা করি পরবর্তী এপিসোডগুলোতে আরো ভালো লাগবে, কারণ আমাদেরই নিজেদের মধ্যে আলোচনা করি আমরা সবাই যে এরপরে কি গল্প আসতে চলেছে, এরপরে কি হতে চলেছে, তো আপনাদের তো ডেফিনেটলি ভালো লাগবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আচ্ছা, এরপরে একজন লিখেছেন M S T dot Sabrina Mumtaz four zero four eight, বারবার সুধা সুধা বলছে, মনে হচ্ছে আমাকেই ডাকছে, আমার নামও সুধা। আচ্ছা, ওনার নাম,
চলে এসো, যার নাম সুধা সে চলে এসো, তাহলে আমার কাজটা একটু হালকা হয়ে যায়।
তাহলে তোমাকে এবার কমেন্ট করতে হবে ওরটাতে।
একদম একদম
আচ্ছা, Mallika Chakraborty X G four P E, উনি বলছেন তেজ নামটা আপনার সঙ্গে বেশ মানানসই। আচ্ছা,
একদম, তেজের তেজ আছে।
thank you, thank you, এটা আমি কমপ্লিমেন্ট হিসেবেই নেব, thank you so much. আচ্ছা, মন্ডল বিদিশা বলছেন পার্সোনালি সোনামণিকে আমার খুব পছন্দ, she is stunning, height weight just awesome. Weight awesome, height তো অবভিয়াসলি মানে কত, পাঁচ সাড়ে আট না নয়, পাঁচ নয় হাইট, বাট ওয়েট আপনি কি ওকে তুলেছেন কোনোদিনও?
নয়, ফাইভ নাইন, হ্যাঁ, চোখ দিয়ে মেপেছেন।
চোখ দিয়ে মেপেছেন।
Thank you, চোখ দিয়ে মাপার জন্য ধন্যবাদ, ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখানে বেস্ট হচ্ছে she is stunning, মানে উনি কিন্তু খুব পজিটিভলি জিনিসটাকে বোঝাতে চেয়েছেন।
একদম একদম
Sourav Das triple nine double one, গল্পটাকে এভাবেই সুন্দর করে চালিয়ে যান, তাহলে আরও অনেক অনেক ভালোবাসা পাবেন। আমরা চেষ্টা করছি, বিশ্বাস করুন, আর আশা করছি আপনারা যেটা চাইছেন আমরা সেটা দিতে পারবো অ্যাজ আ টিম।
একদমই তাই, একদমই তাই।
আচ্ছা, শাকিলা রহমান টোয়েন্টি নাইন বলছেন স্টার জলসার বেস্ট সিরিয়াল শুভ বিবাহ। বাহ, এর থেকে এর থেকে বড় কমপ্লিমেন্ট হতে পারে না, চেষ্টা করছি আমরা।
Thank you, thank you,
আচ্ছা, সুপর্ণা দাস বলছেন শুভ বিবাহ অনেক দিন পর্যন্ত চলুক, Acropoliis Entertainment প্রাইভেট লিমিটেডের কাছে আমার একান্ত অনুরোধ, এই সিরিয়ালের গল্প বলার উপস্থাপনা এবং প্রত্যেকের অভিনয় ভীষণ ভালো লাগছে, প্রত্যেকটা এপিসোড দেখার জন্য মুখিয়ে থাকছি, আর তেজ সুধা জুটিকেও ভীষণভাবে উপভোগ করছি। উনি সবটাই বলে দিয়েছেন, সবাইকে কভার করে।
Thank you. আমরাও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা আমাদেরকে ভালোবেসে যান, প্রচুর ভালোবাসা দিন।
না ভালোবাসবেনই, গ্যারেন্টি আছে। অমিতা মিত্র বলছেন খুব ভালো লাগছে সুধা সুতেজকে। আচ্ছা, Sutej, Sudha and Tej, Tej সুতেজকে, thank you so much.
মানে Sudha Tej, thank you, thank you.
আচ্ছা, রুম্পা দে বলছেন গল্পের উপস্থাপনা ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে, সুধা চরিত্রে সোনা অনবদ্য অভিনয় করছে, তেজ বসু মল্লিক হিসেবে হানি বাফনা দুর্দান্ত, একদম পারফেক্ট সিলেকশন, এগিয়ে চলুক গল্প, আমরা দেখছি।
Thank you, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের পাশে আছেন, আপনারা এত ভালো ভালো কমেন্ট করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর এভাবেই আমরা চেষ্টা করব পরবর্তীকালেও আপনাদের কমেন্টগুলো পড়ার। আরেকটা জিনিস আপনারা অ্যাড করতে পারেন, আপনারা তো প্রত্যেক দিনই এপিসোড দেখেন, তো এপিসোডের কোন জায়গাটা বা সিনের কোন জায়গাটা, কোন মুহূর্তটা আপনাদের খুব ভালো লেগেছে বা খারাপ লেগেছে, যেটা আপনার ইচ্ছা, আপনার যেটা মনে হবে, একটু আপনারা একটু টিপ্পনি করবেন, তাতে আমাদের একটু সুবিধা হবে, তাই না?
একদমই তাই, আমরা এন্থু পাবো, বা আমাদের যদি কোনো ভুল থাকে সেটা আমরা দ্বিতীয়বার সেই ভুলটা যাতে না হয় সেই চেষ্টাটা করব।
একদম
যেটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগবে সেইটা আপনাদের সামনে বারবার করার চেষ্টা করব, বারবার উপস্থাপন।
আরও বেটারভাবে করার চেষ্টা করব।
একদমই তাই, একদমই তাই।
তো এইটা যদি কাইন্ডলি একটু করেন আমাদের খুব ভালো লাগবে।
আর অবশ্যই দেখতে থাকুন রোজ রাত নটায় শুধুমাত্র স্টার জলসায় শুভ বিবাহ।
হ্যাঁ, আর আমাদের ভালোবাসা সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের ভালোবাসাও একটু লাগবে, পাচ্ছি। Thank you so much.